অ্যাব্রোটেনামকে আমরা প্রথম দেখাই যেভাবে চিনতে পারবো, শিশুটিকে দেখতে অনেকটা বৃদ্ধদের মতো দেখাবে, তার কপালটা কুচকানো থাকবে এবং চোখের কোণে কুচকানো থাকবে এবং হাত পা দুটোই, বিশেষ করে পা দুটো বেশি শীর্ণ থাকবে এবং শিশুর পেটটা ফুলো থাকবে। দেখা যায় কৃমি রোগীদের ক্ষেত্রে বা কৃমি, যেসব বাচ্চাদের পেটে কৃমি এফেকশন আছে তাদের কিন্তু এরকম সিমটমগুলো দেখা দেয়। অ্যাব্রোটেনামের পাগুলো চিকন থাকার মেইন কারণ হচ্ছে, মানে অ্যাব্রোটেনামের প্রধান বৈশিষ্ট্যই হচ্ছে নিচ থেকে উপরের দিকে, অর্থাৎ তার সমস্যাগুলো আগে পায়ে শুরু হবে এবং পা থেকে সেটা ধীরে ধীরে উপরের দিকে উঠবে। অ্যাব্রোটেনামের স্কিনটা খুবই আনহেলদি, দেখা যায় সামান্য একটু ইনজুরি হলেই পেশেন্টের স্কিন থেকে পুঁজ নিঃসরণ হতে পারে। নবজাতকের ক্ষেত্রে নাভি থেকে পুঁজ পড়া, এক্ষেত্রে কিন্তু অ্যাব্রোটেনাম খুবই ভালো কাজ। যেসব রুগীদের ক্ষেত্রে দেখা যায় পেশেন্টদের খাওয়া দাওয়া ঠিক আছে কিন্তু তারপরেও তার দুর্বলতা কাটছে না, তার শরীরে আগের মতো শক্তি নেই বা তার শরীরটা দিন দিন শুকিয়ে যাচ্ছে, খাওয়ার রুচি থাকা সত্ত্বেও শুকিয়ে যাওয়ার ক্ষেত্রে কিন্তু অ্যাব্রোটেনামটা আমরা ব্যবহার করতে পারি। স্টেসিসের অনেকগুলো ঔষধের মধ্যে অ্যাব্রোটেনাম কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঔষধ। যেমন রিউমেটিক পেইন, পেইন হাতে পায়ে থাকবে এবং পেইনটা পায়ে শুরু হয়ে সেটা ধীরে ধীরে উপরের দিকে উঠবে, বা দেখা গেল শিশুর বা বড়দের এই যে রিউম্যাটিক পেইনটা এটা চাপা পড়ে, মানে অন্য ওষুধ খেয়ে কমিয়ে ফেলার পরে এটা পরবর্তীতে যদি ডায়রিয়া হয়ে যায় পেশেন্টের এবং ডায়রিয়ার পরে যদি দুর্বলতাটা থাকে, সেক্ষেত্রে কিন্তু এই ওষুধটি খুব ভালো কাজ করে। এবং আমাদের রিউম্যাটিক পেনের ক্ষেত্রে একটা কথা খুব মনে রাখতে হবে, এই অ্যাব্রোটেনামের পেশেন্ট কিন্তু নড়াচড়া করবে, প্রচুর নড়াচড়া করবে, তারা চুপচাপ স্থির থাকতে পারবে না। এই ব্যথার জন্য সে প্রচণ্ড মুভিং করতে থাকবে এবং ব্যথাটাও কিন্তু একটা মুভিং পেইন। আমাদেরকে মনে রাখতে হবে অ্যাব্রোটেনামের পেশেন্টের শীতকালে, বর্ষাকালে এবং রাতে তার সমস্যাগুলো সব সমস্যাই বেড়ে যায় এবং পেশেন্টকে কিন্তু তাপ প্রয়োগে এর সমস্যাগুলো খুব কমে যায় এবং পেশেন্ট ভালো অনুভব করে। অ্যাব্রোটেনামের শিশুদের পছন্দের খাবার হচ্ছে দুধ এবং রুটি এবং এরা কিন্তু মিষ্টি খাবার খুব একটা পছন্দ করে না। চট করে অ্যাব্রোটেনামের এই সিমটমগুলোকে আমরা একটু সামারাইজ করি। প্রথম কথা হচ্ছে পেশেন্টটার ম্যারাজমাস থাকবে, তার পাগুলো চিকন থাকবে, হাত পা চিকন থাকবে, তার পেটটা ফোলা থাকবে, সেক্ষেত্রে কৃমিতে আমরা ব্যবহার করতে পারি এবং বাতের ব্যথায় ব্যবহার করতে পারি, বাতের ব্যথা যদি পা থেকে শুরু হয়। এবং নেক্সট হচ্ছে ডায়রিয়া, ডায়রিয়াতে যদি দুর্বলতা থাকে এবং শুধু ডায়রিয়া না, পেশেন্টকে দেখা যায় কোনো রোগে ভোগার পর থেকে যদি তার দুর্বলতাটা দেখা যায়, দীর্ঘদিন কোনো রোগে ভোগার পর থেকে দুর্বলতা দেখা দিলে আমরা অ্যাব্রোটেনাম ব্যবহার করতে পারি। এবং আরেকটা কথা হচ্ছে স্কিনটা খুবই আনহেলদি এবং স্কিন থেকে পুঁজ নিঃসরণ হওয়ার একটা চান্সেস থাকে। অ্যাব্রোটেনাম বলছিলাম ডক্টর Fatima Moni. আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফ্রি কনসালটেশনের জন্য হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা চেম্বারে ভিজিট করতে পারেন। চেম্বারের ঠিকানা আমি দিয়ে।